আমাদের আজকের ক্লাস বিদ্যাসুন্দর কাব্য বা কালিকা মঙ্গল কাব্যকে নিয়ে। আমি আজকে বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল কাব্যের পরিচয় আলোচনা করে এই কাব্যের কবিদের সম্পর্কেও আমি আলোচনা করব। বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল হল মধ্যযুগীয় বাংলা মঙ্গল কাব্য ধারার অন্তর্গত একটি প্রণয় কাব্য। খ্রিস্টীয় একাদশ শতাব্দীর সংস্কৃত কবি বিলহনের চৌর পঞ্চাশিকা অবলম্বনে বিদ্যা ও সুন্দরের প্রণয় কাহিনী এই কাব্যের মূল উপজীব্য। ষোড়শ সপ্তদশ শতাব্দীতে কবি কঙ্ক, শাহ বারিদ খান ও দ্বিজ শ্রীধর বিদ্যাসুন্দরের কাহিনী অবলম্বনে প্রথম বাংলা কাব্য রচনা করেছিলেন। পরে কৃষ্ণরাম দাস, বলরাম চক্রবর্তী, রায়গুণাকর ভারতচন্দ্র, রামপ্রসাদ সেন প্রমুখ কবিরাও এই ধারায় কাব্য রচনা করেন। এদের মধ্যে ভারতচন্দ্র রচিত বিদ্যাসুন্দর কাব্যটি শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। বিদ্যাসুন্দর কাব্যের মধ্যে রয়েছে যে কাহিনী বা সাধারণ যে আখ্যান ভাগ, এতে আমরা দেখতে পাই যে রাজপুত্র সুন্দর গভীর রাতে ভদ্রকালীর পূজা করছিল। পূজায় সন্তুষ্ট দেবী সাক্ষাৎ উপস্থিত হয়ে সুন্দরকে আকাঙ্ক্ষিত বর প্রার্থনা করতে বললে সে নিভৃতে রাজকন্যা বিদ্যার সঙ্গে সাক্ষাতের বর চায়। কালী সেই বর মঞ্জুর করলেন এবং সুন্দরকে একটি শুক পাখি দিয়ে বললেন যে সেই শুকই তার কাজের সহায়ক হবে। পাখিটিকে নিয়ে সুন্দর যাত্রা করল বিদ্যার পিতৃরাজের উদ্দেশ্যে পিতৃরাজ্যের উদ্দেশ্যে। রাজধানীতে পৌঁছে যখন সে গাছতলায় বিশ্রাম নিচ্ছিল, তখন এক মালিনী সেখানে সেই সুন্দরের কাছে এলো ফুল বিক্রি করতে। সেই মালিনী রাজ অন্তঃপুরে ফুল জোগাত। সুন্দরের সঙ্গে আলাপ হওয়ার পর মালিনী তাকে নিজের বাড়িতে নিয়ে এলো। সুন্দরও তাকে মাসি সম্বোধন করল। মালিনীর কাছ থেকে সুন্দর বিদ্যার বিস্তারিত পরিচয় পেল। জানতে পারল বিদ্যা প্রতিজ্ঞা করেছে যে তাকে বিদ্যায় পরাজিত করতে পারবে তাকেই সে বিয়ে করবে, অন্য কাউকে নয়। শুনে বিদ্যার দেখা পাওয়ার জন্য সুন্দর অধীর হয়ে উঠল।
মালিনী রোজকার রাজবাড়িতে রোজ রোজই রাজবাড়িতে ফুল ফুল নিয়ে যেত। সুন্দর সেই ফুলের মধ্যে এক ছড়া অতি চিকন মালা গেঁথে সঙ্গে দিল, আর মালার সঙ্গে একটি লিখনে তার নিজের পরিচয় লিখে দিল। সেই লিপি পড়ে বিদ্যা আকৃষ্ট হলো সুন্দরের প্রতি। মালিনীকে বলল, সরোবরে স্নানের সময় তোর বোনপুকে আমি দেখতে চাই। স্নানের ঘাটে বিদ্যা ও সুন্দরের দেখা হলো, সংকেতে আলাপও হলো। সংকেতে সুন্দর জানল যে সেই রাতেই সে বিদ্যার সঙ্গে দেখা করবে, কিন্তু রাজ অন্তঃপুরে কিভাবে প্রবেশ করবে তা ভেবে না পেয়ে শেষ পর্যন্ত কালীরই শরণাপন্ন হলো সুন্দর। কালী আবার আবির্ভূত হয়ে বললেন, আমার বরে মালিনীর ঘর থেকে বিদ্যার ঘর ঘর পর্যন্ত, বিদ্যার যে কক্ষ বা যে ঘরে সে থাকে সে ঘর পর্যন্ত সুড়ঙ্গ হয়ে যাবে এবং সেই সুড়ঙ্গ পথে গেলেই তুমি বিদ্যার সাক্ষাৎ পাবে বা দেখা পাবে। এরপর সেই সুড়ঙ্গ পথেই বিদ্যা ও সুন্দরের দেখা হতে লাগলো এবং গান্ধর্ব মতে তাদের বিয়ে সম্পন্ন হলো এবং ক্রমে ক্রমে বিদ্যা গর্ভবতীও হলো। দাসীর মুখে সেই সংবাদ পেয়ে রানী বিদ্যাকে ভর্ৎসনা করলেন। তারপর তিনি সংবাদ দিলেন, সেই তার কন্যার সেই সংবাদ দিলেন রাজাকে। রাজা কোটালকে আহ্বান করে বিদ্যার ঘরে গোপনে প্রবেশকারী যে আগন্তুক, সে আগন্তুককে ধরার আদেশ দিলেন। কিন্তু বহু অনুসন্ধানেও যখন চোর ধরা পড়ল না, সুন্দরের এদিকে সুন্দরের আনাগোনাও লেগেই রইল, তখন কোটাল এক কৌশল অবলম্বন করল। সে বিদ্যার সমস্ত ঘর সিঁদুরে রাঙিয়ে দিল। সেই রাতে সুন্দর বিদ্যার ঘরে এলে তার বস্ত্র সিন্দুরে রাঙ্গা হয়ে গেল বা লাল হয়ে গেল। রজকের ঘরে অর্থাৎ ধোপার ঘরে সেই বস্ত্রের সূত্র ধরে কোটাল সুন্দরকে ধরল। রাজা তার শিরোচ্ছেদের আদেশ দিলেন, অর্থাৎ মাথা কেটে ফেলার আদেশ দিলেন। সুন্দরকে বেঁধে দক্ষিণ মশানে নিয়ে যাওয়া হলো। মশানে সুন্দর কালীর স্তব করলে কালী আবার আবির্ভূত হয়ে রাজাকে আদেশ করলেন যে বিদ্যাকে সুন্দরের হাতে সমর্পণ করতে। রাজা ও সুন্দরের প্রকৃত পরিচয় জেনে তিনি সাগ্রহে তাতে সম্মতি দিলেন। বিদ্যাকে বিয়ে করে সঙ্গে নিয়ে সুন্দর যাত্রা করল স্বদেশে। তাহলে মোটামুটিভাবে এই হলো বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল কাব্যের মূল বিষয়বস্তু বা আখ্যান ভাগ। এবারে আমরা আসব এই কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর কাব্যের কবি পরিচিতি সম্পর্কে।
রায়গুণাকর ভারতচন্দ্র বিদ্যাসুন্দর কালিকামঙ্গল ধারার শ্রেষ্ঠ কবি। ভারতচন্দ্রের সমসাময়িক রামপ্রসাদ সেন এই কাব্যের অপর একজন উল্লেখযোগ্য কবি হলেও এই দুইজন এই কাব্যধারার আদি কবি নন। অধ্যাপক আশুতোষ ভট্টাচার্যের অনুমান, পূর্ব ময়মনসিংহ নিবাসী কবি কঙ্কই এই কাব্যের আদি রচয়িতা। তিনি ছাড়াও শ্রীধর কবিরাজ, চট্টগ্রামের কবি শাহ বারিদ খান ও গোবিন্দ দাস, নিমতা নিবাসী কবি কৃষ্ণরাম দাস, প্রাণারাম চক্রবর্তী, বর্ধমান নিবাসী কবি বলরাম চক্রবর্তী এবং কবীন্দ্র ভারতচন্দ্র রামপ্রসাদের পূর্বেই কাল কালিকামঙ্গল রচনায় অগ্রসর হয়েছিলেন। এই যে এতজন কবির নাম বললাম, অর্থাৎ কি আদি কবি কঙ্ক ছাড়াও রামপ্রসাদ সেন, এরপর আমাদের অন্নদামঙ্গলের রচয়িতা রায়গুণাকর ভারতচন্দ্র, তিনিও কিন্তু বিদ্যাসুন্দর কাব্য রচনা করেছিলেন। তা কাজেই অনেকেই কিন্তু বিদ্যাসুন্দর কাব্য রচনায় অগ্রসর হয়েছিলেন এবং ভারতচন্দ্র রামপ্রসাদের প্রভাবে পরবর্তীকালে চট্টগ্রামের নিধিরাম আচার্য ও দ্বিজ রাধাকান্ত নামে দুইজন কবিও এই ধারায় কাব্য রচনা করেছিলেন। এছাড়াও মধুসূদন, ক্ষেমানন্দ, বিশ্বেশ্বর দাস, কবিচন্দ্র প্রমুখ কবিগণের কালী রচিত কালিকামঙ্গলের নাম পাওয়া যায়। তবে এই সকল কাব্যের কবিদের সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। যাই হোক, আমরা যেটা বলছিলাম যে এই কালিকামঙ্গল বা বিদ্যাসুন্দর কাব্যধারার আদি কবি হচ্ছেন কবি কঙ্ক। তার সম্পর্কে আমরা এখন সংক্ষেপে জানব। সত্যনারায়ণ পাঁচালী, সত্যনারায়ণ পাঁচালীর অন্তর্গত ক্ষুদ্র একটি বিদ্যাসুন্দর আখ্যান কাব্যের কবি কঙ্কের সময়কাল নিয়ে গবেষকদের মধ্যে মতানৈক্য রয়েছে। কারো কারো মতে তিনি ষোড়শ শতাব্দীর ব্যক্তিত্ব তথা বাংলায় বিদ্যাসুন্দর কাব্যের আদি কবি, আবার অপর মতে তিনি সপ্তদশ শতাব্দীর আগের ব্যক্তিত্ব হতেই পারেন না, অর্থাৎ সপ্তদশ শতাব্দীর আগে তিনি এই কবি তার কাব্য রচনা করেননি। চন্দ্রকুমার দে তার লেখা বিদ্যাসুন্দর পুঁথি আবিষ্কার করেন। একটি পুঁথি তিনি দিয়েছিলেন গবেষক দীনেশচন্দ্র সেনকে এবং আরও একটি পুঁথি তার সন্ধানে ছিল বলে জানিয়েছেন।
তেরোশো পঁচিশ ছাব্বিশ সালে ময়মনসিংহ থেকে প্রকাশিত সৌরভ পত্রিকায় চন্দ্রকুমার কঙ্কের বিস্তারিত বিবরণ প্রকাশ করেছিলেন। কঙ্কের বিদ্যাসুন্দর দেবী কালীর মাহাত্ম্যসূচক কাব্য নয়। বিপ্র গ্রামবাসী এক পীরের আদেশে রচিত হওয়ায় এই কাব্যের উদ্দিষ্ট দেবতা সত্যপীর। কঙ্ক এই কাব্যকে কাব্যকে পীরের পাঁচালী বলে উল্লেখ করেছেন। তিনি কি লিখেছেন? গুরুর আদেশে গাহি পীরের পাঁচালী। অবশ্য বিদ্যাসুন্দর কালিকামঙ্গল ধারার অপরাপর কাব্যের মতো কঙ্কের কাব্যেও দেবতা মুখ্য বিষয় নন। এই ধারার কবিদের মধ্যে স্থান নাম এবং বিদ্যা ও সুন্দরের নাম ছাড়া অন্যান্য চরিত্র নামের ক্ষেত্রে অনেক সময়ই অসাম্য দেখা দিয়েছে। কঙ্ক ও কঙ্ক পরবর্তীকালের কবিদের বিদ্যাসুন্দর বিদ্যাসুন্দর কাব্যে, অর্থাৎ কবি কঙ্ক তিনি আদি কবি এই বিদ্যাসুন্দর কাব্যের, যদিও এই বিষয়ে মতানৈক্য রয়েছে। তো এই কবি কঙ্ক ও তার যে পরবর্তীকালের কবি, সেই কবিদের বিদ্যাসুন্দর কাব্যে কতগুলি বিষয়ে কিছু পার্থক্য দেখা যায়। কঙ্কের আখ্যানবস্তু বর্ণনাও একটু ব্যতিক্রমী। কঙ্কের কাব্যে কবে বা হেরিব আমি গৌরার চরণ ইত্যাদি পংক্তির মাধ্যমে চৈতন্য মহাপ্রভুর প্রতি যে ভক্তি প্রদর্শিত হয়েছে তা থেকে অনুমান করা হয় যে কঙ্ক ছিলেন বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত কবি। আশুতোষ ভট্টাচার্যের মতে এই কারণেই তার কাব্য আদিরস প্রধান নয় এবং রচনায় নীতি সংযম লঙ্ঘিত হয়নি। কঙ্কের কাব্য সরল ও মধুর। এই কাব্যের অনেক স্থানে বৈষ্ণব পদের শৈলী লক্ষ্য করা যায়। আশুতোষ ভট্টাচার্য কঙ্কের বাজন্ত নূপুর হইয়া চরণে লুটিব পংক্তিটির সঙ্গে লোচন দাসের প্রসিদ্ধ পদ বাজন নূপুর হইয়া চরণে রহিব গোর এই দুটি পদের তুলনা করেছেন। ময়মনসিংহ অঞ্চলে কঙ্কের বিদ্যাসুন্দর কাব্য ব্যাপক প্রভাব লাভ করেছিল, ব্যাপক প্রচার লাভ প্রচারিত হয়েছিল খুব। এরপরে আমরা আসছি কবি দ্বিজ শ্রীধর সম্পর্কে। মুন্সি আব্দুল করিম সাহিত্য বিশারদ চট্টগ্রাম থেকে দ্বিজ শ্রীধরের বিদ্যাসুন্দর কাব্যের একটি পুঁথির সামান্য অংশ, দুই থেকে আট পৃষ্ঠা এরকম হবে, এবং অপর একটি পুঁথির সাতাশ সংখ্যক পৃষ্ঠাটি আবিষ্কার করেছিলেন। আবিষ্কৃত খণ্ডিত পুঁথিতে দেবী কালীর মাহাত্ম্য বর্ণনা না থাকায় তিনি বিদ্যাসুন্দর নামটি গ্রহণ করেন।
শ্রীধরের উপাধি ছিল কবিরাজ। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় শ্রীধরের কাল নির্ণয়ের জন্য পুঁথিতে উল্লেখিত তিনটি ভণিতা অংশের উল্লেখ করেছেন। এতে উল্লেখিত নাসির সাহা ও পেরোজ সাহা হলেন যথাক্রমে গৌড়ের সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ অর্থাৎ সুলতান হুসেন শাহের পুত্র এবং সুলতান যে ফিরোজ ফিরোজ শাহ মানে নুসরাত শাহের পুত্র, এই দুইজন। ফিরোজ শাহের রাজত্বকাল পনেরোশো বত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দ। তাই এই উল্লেখ থেকে কবির সময়কাল নির্ণয়েও অসুবিধা হয় না। পুঁথির আবিষ্কর্তার মতে শ্রীধর ছিলেন ফিরোজ শাহের সভাকবি, কিন্তু আবিষ্কৃত খণ্ডিত পুঁথিতে সে কথার কোনো উল্লেখ নেই, বরং ভণিতায় ফিরোজ শাহের প্রশংসা মাত্র করা হয়েছে। তাছাড়া মনসামঙ্গলের কবি বিজয়গুপ্ত সহ অনেক মধ্যযুগীয় কবি গৌড়েশ্বরের সঙ্গে সাক্ষাৎ সম্পর্ক না থাকা সত্ত্বেও গৌড়েশ্বরের প্রশংসা করেছিলেন। আর ফিরোজ শাহও খুব অল্পদিন রাজত্ব করার সুযোগ পেয়েছিলেন। তাই শ্রীধর ফিরোজ শাহের সভাকবি হয়েছিলেন কিনা তা নিশ্চিত করে বলা চলে না। তবে শ্রীধর ফিরোজ শাহের অনুরক্ত ছিলেন এবং হোসেন শাহের সুফি সভাকবি কুতবনের মৃগাবতী কাব্যের আদলে বিদ্যাসুন্দরের পার্থিব জীবনের চিত্র অঙ্কন করেছিলেন। শ্রীধরের কাব্যে ফিরোজ শাহকে কোথাও রাজা, কোথাও যুবরাজ বলে উল্লেখ করা হয়েছে। তা থেকে অনুমান করা হয় যে ফিরোজ শাহ যখন যুবরাজ যুবরাজ তখনই এই কাব্যের রচনা শুরু হয়। সম্ভবত নুসরত নুসরত শাহের রাজত্বকালের শেষ ভাগে শ্রীধর বিদ্যাসুন্দর কাব্য রচনায় হাত দেন। তারপর ফিরোজ শাহ গৌড়ের সিংহাসনে আরোহণের পরে কাব্য রচনার কাজ সম্পূর্ণ হয়। পনেরোশো বত্রিশ সালে সিংহাসনে আরোহণের কয়েক মাসের মধ্যেই ফিরোজ শাহ প্রয়াত হন। শ্রীধরের কোনো কোনো ভণিতায় ফিরোজ শাহকে রাজা বলে উল্লেখ করা হয়েছে দেখে অনুমান করা হয় যে তার স্বল্প কয়েক মাস ব্যাপী রাজত্বকালের মধ্যেই এই কাব্য রচনার কাজ সম্পূর্ণ হয়েছিল। পুঁথির আবিষ্কর্তা শ্রীধরের কাব্য নুসরাত শাহের রাজত্বকালে সম্পূর্ণ হয়েছিল বলে উল্লেখ করলেও উপরোক্ত কারণের প্রেক্ষিতে আশুতোষ ভট্টাচার্যের মতে এই কাব্যের সমাপ্তিকাল পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ।
আবিষ্কৃত দুটি পুঁথি খণ্ডিত বলে শ্রীধরের ব্যক্তি পরিচয় সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। কোনো কোনো ভণিতায় তিনি নিজেকে দ্বিজ বলে উল্লেখ করেছেন দেখে অনুমান করা হয় যে তিনি জাতিতে ব্রাহ্মণ ছিলেন। দুটি পুঁথি চট্টগ্রাম থেকে আবিষ্কৃত হওয়ায় এটাও অনুমান করা হয় যে তিনি ওই অঞ্চলেরই অধিবাসী ছিলেন। শ্রীধরের রচনায় সুন্দরের পিতার নাম গুণসার ও মাতার নাম কলাবতী এবং সুন্দরের পৈতৃক রাজ্যের নাম বিজয়নগরী রত্নাবতী। অন্যদিকে বিদ্যার পিতার নাম বীরসিংহ, মাতার নাম শিলাদেবী এবং রাজধানী হচ্ছে কাঞ্চি। শ্রীধরের কাব্যে পাণ্ডিত্যের পরিচয় যথেষ্ট পাওয়া গেলেও যথার্থ কবিত্বের তেমন পরিচয় পাওয়া যায় না। বাংলা সাহিত্যে চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত ধর্ম ও গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যের প্রভাব প্রতিষ্ঠিত হওয়ার আগে বিদ্যাসুন্দরের কবিদের মধ্যে সংস্কৃত অলঙ্কার শাস্ত্রের নির্দেশ অনুযায়ী বিদ্যার রূপ বর্ণনার যে বিশেষ রীতি প্রচলিত হয়েছিল, শ্রীধরের রচনাতেও তার পরিচয় পাওয়া যায়। এর সঙ্গে পরবর্তী বিদ্যাসুন্দরের কবিদের বর্ণনার তুলনা করলে দেখা যায় যে এই বিষয়ে একটি বিশেষ অলঙ্কার সম্মত রূপ আগেই স্থাপিত হয়েছিল এবং অষ্টাদশ শতাব্দীতে ভারতচন্দ্র ও রামপ্রসাদ পর্যন্ত রামপ্রসাদ সেন পর্যন্ত সকলেই তা অনুসরণ করে গিয়েছিলেন। তবে শ্রীধরের কাব্যে কালী বা অন্য কোনো দেবতার মাহাত্ম্য যে কীর্তিত হয়নি এই বিষয়ে গবেষকরা একমত। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে মুসলমান পাঠান নৃপতির অনুগ্রহ ভাজন কবি কাব্যে হিন্দু ধর্মবিশ্বাস ও অনুরূপ আখ্যায়িকা বর্জন করবেন, এটা এই অনুমান অত্যন্ত স্বাভাবিক। শ্রীধরের কথা অনুযায়ী তিনি দেশি ভাষে অর্থাৎ দেশীয় ভাষায় ও পরাকৃতে অর্থাৎ প্রাকৃত অসংস্কৃত বাংলা ভাষায় বিদ্যাসুন্দর রচনায় প্রয়াসী হয়েছিলেন, কিন্তু কাব্যে অনেক জায়গাতেই তিনি সংস্কৃত ভাষার সাহায্য গ্রহণ করেন এবং রচনার মধ্যে অনেকগুলি স্বরচিত সংস্কৃত বচনিকার প্রয়োগ ঘটান। যাই হোক, এইবার আমরা আসব কবি রায়গুণাকর ভারতচন্দ্রের বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল কাব্যের আলোচনায়। একবার কৃষ্ণচন্দ্র রাজা কবি ভারতচন্দ্রকে এক বিখ্যাত কবি মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের আদলে একটি কাব্য লিখতে নির্দেশ দেন। কবি ভারতচন্দ্র উৎসাহের সঙ্গে মধ্যযুগের সেই বিখ্যাত কাব্য অন্নদামঙ্গল রচনা করেন। মহারাজ কৃষ্ণচন্দ্র এই কাব্য পড়ে খুবই সন্তুষ্ট হন। তিনি কবিকে বলেন এতে বিদ্যাসুন্দরের কাহিনীও জুড়ে দিতে। কবি ভারতচন্দ্র সে আজ্ঞা রাজার সে আজ্ঞা মেনে নেন।
অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ড রয়েছে। এক, অন্নদামঙ্গল বা অন্নদা মাহাত্ম্য, দুই, বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল, তিন, মানসিংহ বা অন্নপূর্ণা মঙ্গল। বর্ধমানের রাজকন্যা বিদ্যা এবং যুবরাজ সুন্দরের কলঙ্কজনক অবৈধ প্রণয় উপাখ্যান হল বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল। এই উপাখ্যানটি অবশ্য কৃষ্ণচন্দ্রের আদেশে, রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে পরে রচিত হয়। তবে ভারতচন্দ্র তার প্রতিভার দ্বারা খণ্ড তিনটিকে খুব সুন্দরভাবে মিলিয়ে পুরো কাব্যে এক অখণ্ড আবেশ সৃষ্টিতে সমর্থ হন। দ্বিতীয় খণ্ড বিদ্যাসুন্দরের সঙ্গে মূল কাহিনীর কোনো সম্পর্ক নেই। এখানে বর্ধমানের রাজকন্যা বিদ্যা ও কাঞ্চির রাজকুমার সুন্দরের প্রেম কাহিনী বর্ণিত হয়েছে এবং এই খণ্ডে দেবী কালিকার মাহাত্ম্য প্রচারিত হয়েছে। এবারে আমরা আসছি কবি কৃষ্ণদাস কৃষ্ণরাম দাস সম্পর্কে আলোচনায়। কবি কৃষ্ণরাম দাস মধ্যযুগীয় বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যধারার অবশ্যই সপ্তদশ শতকের একজন বিশিষ্ট কবি ছিলেন। তিনি বিদ্যাসুন্দর বা কালিকামঙ্গল রচনা করেন। শেষ জীবনে কৃষ্ণরাম চৈতন্য মহাপ্রভুর একজন অনুরাগী ভক্ত হয়েছিলেন। কবির লেখা পংক্তিগুলি কলকাতা অঞ্চলের ঐতিহাসিক প্রাচীনত্বের সাক্ষ্য দেয়। প্রচলিত বিদ্যা ও সুন্দরের কাহিনী অবলম্বন করেই তিনি কালিকামঙ্গল কাব্য রচনা করেন।